আপনি কি হতে চান একজন জনপ্রিয় সংবাদ উপস্থাপক কিংবা রেডিও জকি? তাহলে এই কথাগুলো আপনার জন্য। সংবাদ উপস্থাপনার মতো এই চ্যালেঞ্জিং পেশায় নিজেকে দেখতে চান? তাহলে আপনার জন্য প্রয়োজন একটা সঠিক গাইডলাইন, যেখানে সংবাদ উপস্থাপনার সকল বিষয়গুলো নিয়ে হাতে কলমে কাজ করা হবে। তাই দেরি না করে আজই চলে আসুন Window Academy-তে। Window Academy আপনাকে দিবে একটা পূর্ণাঙ্গ প্যাকেজ, যেমন প্রমিত বাংলার শুদ্ধ উচ্চারণ, বাচনভঙ্গি, script writing, autocue practice, video analysis class, আর কোর্স শেষে থাকছে সার্টিফিকেট। Window Academy থেকে হাতে কলমে শিক্ষা নিয়ে আপনিও হয়ে উঠতে পারেন একজন জনপ্রিয় সংবাদ উপস্থাপক। আর আমি আশিক আহমেদ থাকছি Window Academy-তে আপনার প্রশিক্ষক হিসেবে। শেয়ার করব আমার প্রেজেন্টেশন ক্যারিয়ার, শেখাবো নানান কৌশল, শিখব আপনাদের থেকেও। ধন্যবাদ।